এই মুহূর্তের 24 TV 2 আপনারা দেখতে পাচ্ছেন, আজকে যেমন হঠাৎ করে ত্রিপুরাতে ডিএম অফিস ঘেরাও, ডেপুটেশন দিয়েছে বামেরা, কিন্তু এই যে রাজ্য রাজনীতির 5 দফা দাবি দেওয়া নিয়ে সিপিআইএম তাদের যে রাজনৈতিক দক্ষতা কতটা স্পষ্ট করে বিজেপিকে টেক্কা দেবে, আজকে কিন্তু উদয়পুর থেকে আগরতলা ত্রিপুরা রাজ্য জুড়ে যে প্রতিবাদ চলছে, আর সেখানেই জনজাতি ভোটাররা কিন্তু সিপিআইএমের দিকে এগিয়ে এলেও বাস্তবে 2028-এর নির্বাচনে কি হতে পারে দর্শক বন্ধুগণ, এটাই অবশ্যই 24 TV 2 আপনাদের সঙ্গে প্রতিবেদনটি আমরা সংক্ষেপে তুলে ধরেছি। তবে হ্যাঁ, ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না, কিন্তু জিতেন্দ্র চৌধুরী সেই রকম কোনো একটা ফ্যাক্টর হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে শক্তি মজবুত করতে এবার প্রবল ব্যস্ততা থাকতে পারে, এমনটাই রীতিমতো জানানো যাচ্ছে দর্শক বন্ধুগণ। তাই তো এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন। আগামী দিনে যে সিপিআইএমের যে এডিসি ভিলেজ নির্বাচন আছে ত্রিপুরাতে, সেখানে সিপিএম হোক, বিজেপি হোক বা অন্য কোনো রাজনৈতিক মোথা দল হোক বা আইপিএফটি হোক, তাদের ক্ষমতা দক্ষতা কতটা হবে তা শুধু সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে শাসক দলকে রাজপথে কিন্তু হুঁশিয়ার দিচ্ছে বাম সমর্থকগণ। এই মুহূর্তের আজকে ছিল আমাদের প্রতিবেদন। ধন্যবাদ।